এই জন্টু, কোথায় বলতো?
লোকাই দাদা, এই যে আমি খালি পাশে পড়ি।
হ্যাঁ, চলো আমরা ওই কালিদহ সাগরে মাছ মারতে যাব।
তাহলে আমি বংশী গো।
বংশী তুই নিয়ে আস নাই?
না
এই একটা দিয়ে মারিল নাকি?
না নেই, জামু আর জামু।
আচ্ছা নিয়ে আয়। আচ্ছা
লোকাই দাদা, এই যাইয়া পড়ছি, কইলাম না জামু আর জামু।
হ্যাঁ জন্টু, খুব ভালো কাজ করেছিস।
যাইয়া ভাই পড়ছি।
এই জন্টু, চলো আমরা ওই কালিদহ সাগরে মাছ মারতে যাই।
ও
হ্যাঁ,
আচ্ছা।
ওরে বড়শি বাহাইতে যায় রে লক্ষিন্দর শাহান বান্দার ঘাটে রে, ওরে ঈশ্বরীর নামটি গলইয়া লুকাই ঘরের বাহির, বাবা মায়ের দুয়া গলইয়া লুকাই পন্থে মেলা, হেলিতে ডুলিতে গলকাই লুকাই পন্থে মেলা, আর কত দূর যাচ্ছে গলকাই লোকাই শুধু একই মান, শান বান্দার ঘাটে গজাইয়া লোকাই দিছে দর, ওরে বয়সী বাহাইতে যায় রে লক্ষিন্দর শাহান বান্দার ঘাটে রে। ও আই জন্টু, আমরা তো সানাবান্দার ঘাটে এসে গেলাম, চলো।
লোকাই দাদা, হ আইডা আইডা আইছি, হরন খাইছি, একটু জিরাই নই।
এই জন্টু, এই জন্টু,
ও
আমিও তো অরান হয়েছি, আমি তার বললাম না। ওঠ।
আনে খারে থেকে অভ্যাস, আমার বই থেকে অভ্যাস।
এই জন্টু, তুমি আমাকে এখানে একটা ভালো করে ফুট করে দাও।
ও এই জলের মধ্যে, এই চারে দিনে জলের মধ্যে নামু।
এই জন্টু, এই মাছ মারতে গেলে তো জলের মধ্যে যাওয়ার লাগে।
ও সেদিন মাছ মারছি ডাঙ্গায়, তাজা মাছ।
এই জন্টু, তুমি আমাকে এ জায়গায় একটা ভালো করে ফুট করে দাও, তুমি আর আমি দুজনে মিলে বসে পাবো।
ও ডরাই জীবনে না। আরে লোকাই দাদা, একটু একটু ভয় পাই।
হ্যাঁ, এই ভয়ের কিছু নাই, তুমি আমাকে এ জায়গায় ভালো করে ফুট করে দাও, কোনো ভয় নাই, আমি আছি না, হ্যালো হ্যালো, সব মাছই আছে।
ও হ্যালো হ্যালো চিংড়ি মাছ আছে? নামু না, চিংড়ি মাছের বড় বড় দাড়ি, যদি পায়ের মধ্যে প্যাঁচ দেয়, প্যাঁচ দিয়ে যদি গভীর মুই নিয়ে যায়।
এই জন্টু, চিংড়ি মাছে পেঁয়াজ দিয়ে নিয়ে গেলে আমি তো আছি, আমি থাকতে ভয় আছে?
ও না, আনে থাকতে বসেছে। এই নামলাম কই?
তাহলে এ জায়গায় ভালো করে ফুট করে দাও।
নামলাম, এই যে নামলাম। ওর গো তেল কাকে
পানি তো টেলকাই থাকে,
পানি ভিজাও,
আরে পানি তো ভিজাই থাকে,
তেলকা ভিজা থাকে, তেলকা ভিজা।
কেমনে বুঝামু?
এই যে নামলাম কই, এই যে নামছি, এই যে ফুট কাটলাম। ভালো আদার তো বিশাল মাছ মারা নিগা না খাইয়া লাই দিছি। পেটে ব্যাগ ধরছে গো, এক কামে দুই কাম হাইরা লাই দিমু।
এ জন্টু, তুই আবার ডাল নাড়া দেন সৎকে?
কাম হাইরা লাইছি, কাম হাইরা লাইছি।
হ্যাঁ, কি করছস তুই? বানি কাম বানাইছ মনে হয়।
কাম হাইরা লাইছি।
হ্যাঁ, এই নাক ধরছস কে?
ও ফুট কাটা শেষ।
এই জন্টু, তুই তো এই জায়গায় পায়খানা করছস।
ও কি করি না পায়খানা করছি, আঁকছি আঁকছি।
হ্যাঁ, এটা কাজ করছস? হ্যাঁ, এই জন্টু, আচ্ছা আকছত আকছতি ওই জায়গায় আমাকে বসি মধ্যে একটা আধার গেঁথে দাও।
ও আদার আদার
হ্যাঁ, এই জন্টু,
ও
তুই ওইদিকে যাস কে?
আদার।
আরে তুই ওইদিকে যাস কে? আদার কি হয়েছে?
আদার
আদার কি হয়েছে? এটা কি দেখছস?
দেখছি, হাতে মেলে বিশ্বাস।
এটা দিয়া আদার বাইর করমু। এই জন্টু ভাই, আদার গেতে দাও।
আদার খাইয়া লাই দিছি।
এই তুই আদার খাইছস?
কামলা কি করবো, টিয়া দিয়ে আদার কিনে আইনা ওই যে আব্বাস ভাই টিনের চালের তুই একটু পুচ্ছাপ করে নইছি। ও ভাই পীর বাট আইয়া মানজুলে আইয়া খানই চাল, তার বাদে দইরে আদার পীরবা উদ্দা মানজুল উদ্দা খাইয়া লাই দিছি।
এই জন্টু, তুই যে ডাইয়া বীর ভাই খাইছস, তোর পেটের মধ্যে বেটা বাসা বাঁধবো বীর ভাই।
ও এ বাসুক গা
এই তোর পেটের মধ্যে ডিম পারবো।
কি পারুক গা
এই জন্টু, তোর পেটের মধ্যে পীর বাটাই যাইয়া ওই কুটকুটি কামড়াবো বেটা।
কি
এই জন্টু,
পীরবা কামড় দিব।
আমি তো তোরে ওটা তোর ভয় দেখাইছি।
আমি হুদাই হুদাই কান্দিছি।
আচ্ছা জন্টু
ও
ভাই, তোমার কাছে কি একটু আদারও নাই?
আছে,
তাহলে আমারে একটু আদার গেতে দাও।
ফ্রিজে রাখছি, ডিবে
ফ্রিজ কোনটা
আছে, বসি ডাকে দে,
সাজঘর থেকে বাইরে যে মানুষগুলো আছেন সসামান্য বাইর হন, যদি গেলে আসতে হয় বাধ্য করতে হবো।
বাইর করতেছি। আদার বাইরে হচ্ছে। ও ও বাই করছি, এক পাশে তোর তাজা ডিবে রাখছিলাম।
ভাই করছ? এই জন্টু, তাহলে আমরা দুজনে মিলে মাছ মারবো, আর তুমি এই বড়শিতে একটা মন্ত্র পড়ে দাও।
ও
হ্যাঁ
ওই আম গাছে বগে আগে ছেঁড়া বেড়া করে ফালাই দিছে, মাছ আয়া বাজিস ধরিস খাইস, খালি মাছ মারি।
দিদি গো, দিদি দিদি গো, আমার আম্মিজানের কাছ থেকে বিদায় নিয়েছি, চলো না সারা মাথার কাছে চলে যাই।
জন্টু,
ঠিক আছে সখী, তাই চলো।
ঠিক আছে দিদি।
তো বসে এদিকে আগে।
কমে গেছে গা।
হ্যাঁ
বেলা যাই যমুনার ঘাটে রে ওরে কলসি, হরির নামটি গলাইয়া গরের বাহির হইল রে ওরে।
কি দিছাও?
আগে দাসী পিছে এক দাসী ভালো, কত এক দুয়ুর তাতে এক বেহিলা ভালো। আজু পহন্তে যায় গো বেহিলা ভালো, আর কত এক দুয়ুর তাতে এক বেহিলা ভালো। বাহান্দাহার কাটে এক দাইয়া ওরে কয়ল শিকাঙ্কে লইয়া রে বেহিলা যাই দো। সখী সখী রে, আমাদের ঘাটে কে যেন বসে ফেলাইছে, তুমি তাকে এ ঘাট থেকে সরে অন্য ঘাটে বসে ফেলাইতে বলো।
বলো দিদি। হ্যাঁ গো দিদি। ঠিক আছে দিদি, আমি তাই বলছি।
আমার বসি কাকাই নইয়া গেছে গা।
এই জন্টু,
ও আমার বসি কাকাই নিছে গা।
কান্দস কে, কি হয়েছে? কই
এই যে।
দিদি? এই জন্টু,
ও
এই যে বসি।
কইলে বসি।
এই, বসি তো তুই বেড়া এ জায়গায় পেঁচায় রাখছস।
হ্যাঁ হাসাই তো ওই ছেড়ি রেই তো আই আই না তেলাং
এই যে
এই সেরা,
তেলাং কেটে নাচে বসি কুঞ্জা তুই কুঞ্জা তোর দিদি সবাই নাই।
এই সেরা, এই যে হুনো এমপিআও।
কও মাইয়া।
এই সেরা, আমার কি তোমার আমার মনে হয়?
কি না না আমার মতো মনে হোক, আমার বউর মতো মনে হয়।
I I ওর বলে বউ নাই, আহারে আমার জামাই নাই, আহারে আমার জামাই নাই।
আমার বউ নাই, ভালো হয়েছে, তোমারও বউ নাই আমারও জামাই নাই।
এই যে হুনো, তোমরা এই ঘাটে বসি ফেলাইছো কে?
কি কয় উক্তা বাক্তা কইছি
তোমরা এই ঘাটে বসি ফেলাইছো কে?
এনো বসি ফেলাইছি, I I রে দেহি যে কেউ নাই কে, এজন্য বসি ফেলাইছি।
আহারে বসি ফেলাইছি। তুমি জানো না এই ঘাটে বেহুলা সাথে চান করে?
ও কইলেই লো বেইলে সত্যি চান করে, এনো আওয়ার সময় কেউ রে দেহি নাই, বসি ফেলাইছি, আমরা বসি পামু।
এই যে হুনো, তোমার মুখ বা গুন্দ করে কে গো?
কি কয় কয়দিন ধরে মুখ দই না, মুখ দই না, মানুষে কয় বলে যে বাসনা করে কে, আরে ছেড়ে কয় বলে যে গন্ধ করে কে, ছেড়ে যান কোন কার কি
পজিল গুন্দ করে গো। এই সেরা, তোমার চোখে সিফা কি পড়ে না?
এই ছেড়ি বুঝে না, ছোটবেলায় দুধ খাইছি না, সেই দুধের ননি বেরিয়েছে খাবি।
এই সেরা, অম্পিজার কথা ক, তোর মুখ গুন্দ করে। এই যে শুনো,
আবার আবার দা দেয়, আবার কাছে হুনো কয়
তোমরা যাবা না?
কে জামু কে মাছ মারাইছি।
এই জায়গায় কাইছিলাম পাইলাম না, আরেকজন পাঠাই দিতেছি। এই সেরি, তুই যা কই থইছে।
আও
এই যে শুনেন।
আমারে
না না আপনাকে না, ওনাকে।
আমারে না বলে,
এই শুনছেন,
আমারে
আপনারা না এ ঘাট থেকে সরে যান, এ ঘাটে আমার সখী চান করবে।
না কইলে এলো চান করবো, অন্য ঘাটে যায় চান করবা না এখনকা আঙ্গল লুকাইতে বসি ফেলাইছে মাছ মারবো।
না না আমরা চান করবো, আপনারা অন্য ঘাটে যান। আমরা এখানে প্রত্যেকদিন চান করি, আজকেও করব।
আনেরা অন্য ঘাটে যায় চান করুন কে, চান করুন কে।
এই সেরি,
এরা বুঝবো না, আমার সখীকেই পাঠাই।
এই সেরি হুন আগে সখী তো পাঠা, মুই একটু পরে পাঠাই। ওগো পানি না গুলা কই দিগা মাছ মারা হবো।
ঠিক আছে চল।
আচ্ছা এই সেরা, আগে এক আইছিলাম, এখন তিনজন আইছি, আমাকে পাবি?
আচ্ছা যাবে না, তিনজন আছে, তিনজন।
এই জন্টু,
ওই ওই ছেলেরা আঙ্গল চান নষ্ট করলে আমার ক্ষমতা সম্পর্কে ধারণা আছে ছেলেগর।
এই সেরা,
এই জন্টু, পানি তো গোলা করে দিল, মাছ মারবো কেমনে?
ও
জন্টু,
ও
আইয়া আই দিদি, ওই সেরা কাপড় হয়ে গেছে গা।
এই জন্টু,
কি
এই তোর প্যান কইছে।
ওই ছেলেরা কাপড় চোপড় ঠিক মতো পরতে পারো না, কাপড় চোপড়
দিদি বালা মধ্যে
আরে তোরই তো প্যান
ঠিক করে পরো।
এই জন্টু,
এই সেরা,
ও
কাপড় তোল।
কাপড় তুলমু।
এই এই হারামজাদা, আমাদেরটা না তোরটা, তোর নিচের দিক তাকায় দেখ।
এই জন্টু, তোর নিচের দিকে তাকা।
তাকাইছি তো কইয়া গেছে গা, কোন সমানে থাকতে কইলো কিবা কইরা।
এই বেড়া, কেমনে কাপড় পরস, কাপড় খায় কে?
ও সেদিন কইতাছে যে আনাকে লজ্জা, তোমার লজ্জা শরম নাই, আনের কথা কইতাছে।
দিদি
এই জন্টু, ওরা গোলা করছে করছে, আমরা এই জায়গা থেকে বসে উঠাবো না।
ও কাপড় যখন কই
যতক্ষণ পর্যন্ত একটি মাছ না ধরছে ততক্ষণ বসে পাবো আমরা। হ্যাঁ
দিদি
সেদিন আইলো আর ভাই টিপ দিল।
আই সখী, এই আমরা তো
আচ্ছা, বসে পালা বাবা।
কাপড় যখন কইয়া গেছে গা খুইলা লাইতুম।
অনেক বললাম, আমাদের কথা শুনে নাই, এবার একটু তুই একটু বুঝিয়ে বল না।
ওগো শুনছ? ওগো শুনছ? ওগো শুনছ?
মডেলিং বুলা।
ওগো পরদেশি শুনছ? পরদেশি,
আমাকে ডেকেছ?
হ্যাঁ তোমাকে ডেকেছি।
কিসের জন্য ডেকেছ?
তুমি এ ঘাট থেকে সরে অন্য ঘাটে বসে ফেলাও।
শোনো কন্যা, আমরা এই ঘাটে আগে এসেছি, আর এই ঘাটে যতক্ষণ পর্যন্ত একটি মাছ না ধরছে ততক্ষণ পর্যন্ত এই ঘাট থেকে আমরা সরব না এবং কি
স্যার কি কো
তাহলে সরাবে না?
বসেও ফালাবো না।
তাহলে তোমাকে আমি না জাত তুলে গালি দিব।
তুমি জাত তুলে গেলে দিবে, আমি প্রাণ ভরে শুনবো।
ঠিক আছে, তাই শোনো। I go ওই দিক সইরা পালা ইয়া হুনা গো বয়নসি ভালো কেশলা ইয়াগ বটানো রে।
I go ওহিদিক সইরা বুড়া হায়াও না গো কলসি লুকার বংশীর লা আগবে দেও গো।
হাই গো ওই দিক সইরা ফালা ইয়া হুনা গো বয়নসি ভালো ওই না যাহা ইয়া ইলাহার সায়া।
ও হাই গো জাহিলা বহিলা দিলা হায়ালা গো গালি, আমি পহরানব ওহিরা শুনবো গো।
হাই গো ওই দিক সইরা ফালা ইয়া হুনা গো বয়ংশী ভালো ওই না গাহা ইয়ার হর সেরা।
হাই গো গাহারো বহিলা দিলা হায়ালা গো গালি, আমি পহরানব ওইরা শুনবো গো।
হাই গো ওই দিক সইরা ফালা ইয়া হুনা গো বয়ংশী ভালো ওই না কাহা আমলাহার সেরা।
ও হাই গো, এই এই তোমরা মনের সুখে বাজাইতেছ নাকি? আরে আমিও ছেলে মানুষ আর তোমরাও ছেলে মানুষ, আমিও যুবক তোমরাও যুবক নাকি? এই পিসকি পিসকি ছেলেরা জাইলা বলছে, ডুলি বলছে, মান্দাই বলছে, শেষ পর্যন্ত আমাকে একটি গালি দিয়েছে। সেই গালিটা আমার পরাণে খুব লেগেছে। ভাই আপনারা শোনেন নাই কি গালি দিছে? আমার এক কামলা বলে গালি দিছে এই ছেলে। আর এই গালিটার প্রতিশোধ আর আমি এই আসরে নিতে চাই। এই জন্টু, তুমি নাকি অনেক জাদু জানো,
ও আচ্ছা জাদু আজকাল নয় না দেখাইলাম, এই যে যন্ত্রপাতি এত নয় সেদিকের কথার কারণে আমার নষ্ট হয়েছি।
শোনেন ভাইয়েরা, তাহলে এই কামলা বলার গালির প্রতিশোধ কি নিব?
হ্যাঁ দিমু
হ্যাঁ নিব? তাহলে নিলাম কিন্তু।
নেন।
শোনো বেহুলা, তুমি যে আমার কামলা বলে গালি দিছ, এই গালিটা আমার পরনে খুব লেগেছে, আর সেই গালির প্রতিশোধ এই আসরে নিলাম। এই নাও।
গো কেন বাহানাই শিলা গো সয়ক ভালো বানিয়া ইয়ার গাটে।
সখী তুমি কেঁদো না সখী, তোমার কান্না যে আমার সহ্য হয় না সখী।
বাদ গেলে খবর আছে আজকে,
দিদি গো কেঁদে কি করবে দিদি?
সখী সখী রে, আমি এখন কি করব সখী?
খবর আছে বাদ গেলে আজকে।
হাই গো মাইরা সে শিবে রোগো বায়ার, হাই গো বাংসে মাইটা কলসি রে।
জন্টু
দিদি গো
সখী সখী রে, আমি এখন কি করব সখী?
এই তোর কি কইছে ভাই মাত্র
ও সারা বাঙ্গা দিল কলসি। ও সখী উজো সারাই।
হাই গো মায়ে শুলে দিব গো গায়াল বেলার কলসি বাহাঙ্গলো কেমনে রে।
দিদি গো কেঁদো না দিদি,
কান্দো না,
কেঁদে কি লাভ হবে দিদি? কেঁদো না দিদি। হ্যাঁ গো দিদি,
হাই গো বাপে শুলে দিব গো গায়াল বেলার কলসি বাহাঙ্গলো কেমনে।
সখী তুমি কেঁদো না সখী, তোমার কান্না যে আমরা সইতে পারছি না সখী, তুমি কেঁদো না সখী।
সখী আমি এখন কি করবো সখী?
এছাড়া হরবি তুই।
হাই গো বড় বসি লুকে গো বলবো বেলা হইছে কো।
দিদি গো কেঁদো না দিদি, কেঁদে কি হবে দিদি?
সখী সখী রে,
I go কান্দ না কান দোনা হায়া লাগো বেলা বেলা আর কান্দ ও না তুমি গো।
আমি এখন কি করবো সখী?
দিদি গো কেঁদো না দিদি,
সখী সখী রে, আমি এখন কি করবো সখী?
কেঁদো না দিদি, একটা উপায় হয়ে যাবে।
মা যে আমাকে বকবে।
না সখী, আমরা মাকে বুঝিয়ে বলবো, তুমি কেঁদো না সখী।
I গো তুমা রহ কান দনে হের না গো জাহালা বেলা সহে না আব রানে গো।
কেঁদো না দিদি, কেঁদে কি হবে দিদি, কেঁদো না দিদি।
হাই গো বাংসি বাংসি মাইটা হায়ারো না কলসি বেলা দিবস অনের কলসি, বুঝেছ?
দিদি গো নেওয়া যাবে না দিদি। সেরি না কি কয়?
হাই গো চাই না তোমার স্বর্ণে রোগ কোয়লসি, আমায় মাইটা কোয়লসি দেও রে।
ঠিক আছে না দিদি,
সখী সখী আমি এখন কি করবো সখী?
কেঁদো না দিদি, একটা উপায় হয়ে যাবে।
হাই গো জলব হরিয়া লইয়া হায়া লাগো যাইবা বেলা তোমার আপন বাড়ি গো। বাংসি বাংসি মাইটা হায়ারো না কলসি বেলা দিবস
দিদি কেঁদো না দিদি,
স্বর্ণের কলসি।
সখী তুই বলে দে, আমরা স্বর্ণের কলসি চাই না, আমাদের মাটির কলসি চাই।
এই সেরাই তো জুত কি দিল, এই যে সেরা তুই তো ভাঙ্গা দিছ। দিদি গো খেতো না দিদি,
শোনো পরদেশি, তুমি আমার মাইটা কলসি ভেঙেছ, তবে আমার মাইটা কলসি দাও।
বলো। ঠিক আছে, তোমরা ওই তো গাছের ছায়া গিয়ে বসো, আমি তোমার জন্য কলসির ব্যবস্থা করে দিচ্ছি।
ঠিক আছে, আমি তাই যাচ্ছি।
তুমি আমার কলসি ভাঙছো,
ঠিক আছে, তুমি তাই
শোনো সখী,
আমার কলসি দাও
চলো।
চলো আমরা ওই গাছের ছায়া গিয়ে বসি।
না।
কলসি তো ভাঙছি।
হ্যালো, মাঝারি জলিল ভাই।